আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। ফাজিল পরীক্ষা যারা দুই হাজার চব্বিশ, এই দেখো দুই হাজার চব্বিশ ফাজিল পরীক্ষা যারা দিবেন, অর্থাৎ দ্বিতীয় বর্ষ ফাজিল দ্বিতীয় বর্ষ, ওকে, আসলে তোমরা বিষয়টা বুঝতে পারছো। ফাজিল দ্বিতীয় বর্ষ এই চব্বিশ এই পঁচিশে অক্টোবর তোমাদের পরীক্ষা শুরু হবে। তখন আমি চিন্তা করলাম একটু মানবন্টনটা একটু তুলে ধরার চেষ্টা করি। ওকে, এখানে আমি শুধু মানবন্টনটা তুলে ধরার জন্য এই ভিডিওগুলো তৈরি করছি। ওকে, আমরা সাবজেক্ট হচ্ছে মাত্র চারটা, চারটা সাবজেক্টের মধ্যে ইংলিশ, এরপরে হচ্ছে উসুল ফিক, এই দেখো উসুল ফিক, এরপরে হচ্ছে আল ফিক, এরপর হচ্ছে এই তোমাদের আর একটা সাবজেক্ট হচ্ছে যে কি আরবি, ঠিক আছে আরবি। তো আমরা এক একটি করে চারটা বিষয় চারটা মানবন্টন তোমাদেরকে দিয়ে দিব, যাতে এই অনুসারে তোমরা একটু ফলো করলে এই অনেকটা কিছু বুঝতে পারবে। ওকে, তোমরা শুরু করি। তো হচ্ছে উসুল ফিক অন দাওয়া, সেটি বিষয়গুলো হচ্ছে দুইশো তিন। ওকে, দুইশো তিন বিষয়গুলো হচ্ছে দুইশো তিন। আমরা একটু উপরে স্ক্রল করে আমরা মেইন মানবন্টনটা আমরা একটু লক্ষ্য করি। তো দেখো এক নম্বরে ক নম্বর উসুল ফিক মান পঞ্চাশ, এখানে দেখো এর ভিতরে পঞ্চাশ মার্কের পরীক্ষা, অর্থাৎ উসুল ফিক থেকে পঞ্চাশ মার্ক থাকবে। তোমাদের হচ্ছে বিশ দুগুণ চল্লিশ, এরপরে বিশ দুগুণ চল্লিশ আর পাঁচ দুগুণা দশ, এই হচ্ছে পঞ্চাশ এই উসুল ফিক থেকে। তারপরে এখানে দেখো যে রচনামূলক প্রশ্ন যে কোনো দুটি প্রশ্নের উত্তর তোমাদেরকে লিখতেই হবে, ঠিক আছে। তারপর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন অথবা টিকা, যে কোনো দুইটি তোমাদেরকে লিখতে হবে। এই হচ্ছে তোমার কি মার্ক। এরপরে যেটি দেখাবো আবার খ নম্বর যে উসুল দাওয়া, উসুল দাওয়া মার্ক পঞ্চাশ, সেম সেম তোমাদেরকে কি করতে হবে, প্রথমে থাকবে বিশ, দুইটা প্রশ্নের মধ্যে থাকবে বিশ বিশ চল্লিশ মার্ক, আর পরে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন এবং টিকা থাকবে যে কোনো দুইটি তোমাদের লিখতে হবে। আবার এই দুইটি প্রশ্ন মার্ক হচ্ছে কি পাঁচ দুগুণা দশ, এই হচ্ছে তোমাদের প্রশ্ন মার্ক মান বন্টন। এই চ্যানেলে তোমরা একটু কমেন্ট করবা, জানিয়ে দিবা, তাহলে আমরা বিগত সালের প্রশ্নগুলো আপডেট দিব। দুই হাজার বিশ সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত সব প্রশ্নগুলো আমরা আপডেট দিব। এরপরে হচ্ছে কি এই ফাইনাল সাজেশন তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করবো। আচ্ছা, নিচের দিকে স্ক্রল করলে দেখা যাবে, আমি দেখাচ্ছি এই দেখো প্রশ্ন নমুনা, দেখো এই নিয়মে প্রশ্ন নমুনা, ঠিক আছে। এই দেখো এগুলো কমন, এগুলো ফাইনাল সাজেশন, এগুলো হচ্ছে ফাইনাল সাজেশন। দেখো নিরানব্বই নিরানব্বই ninety nine ninety nine ninety nine ninety nine, এই ফাইনাল সাজেশনটা আমি দিব। এই বিষয় নিয়ে আরো ভিডিও তৈরি করব। দেখো সাল, সবকটা সাল, সবকটা সাল থেকে প্রশ্নগুলা তৈরি করেছে। ওকে, এরকম করে তোমাদের পরীক্ষার প্রশ্ন আসবে। সেকেন্ড ইয়ারের পরীক্ষা যারা রয়েছে পরীক্ষা দিবে পঁচিশ অক্টোবর থেকে শুরু। তোমাদেরকে এই ভিডিওগুলো তোমাদেরকে জানা বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আজকে হাজির হয়েছি। আচ্ছা, তবে তোমরা এরকম প্রশ্নগুলো দেখবে, ঠিক আছে। দেখো আরবি উসুল ফিকহ মা যাকারা মাওদু ওয়া গারদু আহিমাতু সুম্মা বাইনাল দাওলাতি শরিয়া বিল ইখতিসার। উসুল ফিকহ আলোচ্য বিষয়, উদ্দেশ্য, গুরুত্ব, ব্যাখ্যা সব কিছু এই প্রশ্নের ভিতরে ঢুকানো আছে। তোমরা একটু গাইড কিনো এবং পড়ো। আর যারা গাইড কিনো নাই যদি কমেন্ট করে জানাও তোমরা, তাহলে আমি গাইড থেকে প্রশ্নগুলো বের করেও তোমাদেরকে ভিডিওগুলো আপলোড করে দেবো ইনশাআল্লাহ। ওকে, তো এই ছিল আজকের আমরা ভিডিও। তো আমরা পরবর্তীতে আরো ভিডিও নিয়ে হাজির হব। শুধুমাত্র তোমাদের লাইক এবং কমেন্টের মাধ্যমে আমরা প্রশ্নগুলো তৈরি করবো এবং ভিডিওগুলো আপলোড করে দেবো। ওকে, সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আমরা পরবর্তী আর কি সাজেশন নিয়ে আমরা হাজির হবো। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।